আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমান জীবনের সবচেয়ে বড় সম্পদ। এই পৃথিবীতে প্রতিটি মানুষ সমান একটা সম্পদ নিয়ে জন্মায়, আর সেটি হলো সময়। আমাদের সবার প্রতিদিনের জন্য চব্বিশ ঘন্টা বরাদ্দ থাকে, কিন্তু একজন সফল মানুষ এই চব্বিশ ঘন্টাকেই এমনভাবে কাজে লাগায় যা অন্যরা পারে না। তাই এই ভিডিওতে আজ আমরা জানব সময় মানে কি, বর্তমান সময় কেন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং কিভাবে আমরা এই সময়কে কাজে লাগিয়ে নিজের জীবন বদলে দিতে পারি। Let's begin the video. সময় এটা দেখা যায় না, ধরা যায় না, কিন্তু একবার চলে গেলে আর ফেরানো যায় না। এটা পৃথিবীর সবচেয়ে ন্যায্য জিনিস। ধনী হোক বা গরিব, সবাই সমান সময় পায়। তবুও কেন কিছু মানুষ সফল হয় আর কিছু মানুষ বছরের পর বছর এক জায়গায় পড়ে থাকে? কারণ সময়কে কে কিভাবে ব্যবহার করছে সেটাই পার্থক্য করে দেয়। অনেকেই বলে সময় নাই, আসলে সময় থাকে, আমরা সময়কে অগ্রাধিকার দেই না। যেখানে আমাদের মন চায় না সেখানে সময় চলে যায়, আর যেখানে মন চায় সেখানে আমরা কাল করব বলে পিছিয়ে থাকি। বুঝে রাখো, সময়ই একমাত্র সম্পদ যা তুমি খরচ করছো অথচ জানো না তুমি কতটা হারাচ্ছ। মানুষ সাধারণত তিনটা সময়ের ফাঁদে আটকে থাকে: অতীত, ভবিষ্যৎ, বর্তমান। অনেকে সবসময় ভাবেন, যদি তখন এটা করতাম, তখন যদি এমনটা না করতাম। এই যদি তবুর মধ্যে দিন কেটে যায়। তুমি অতীতে যেতে পারবে না, তাই অতীতকে স্মৃতি হিসাবে রাখো, কিন্তু গলায় ঝুলিও না। ভুল শিখতে সাহায্য করে, কিন্তু ভুল নিয়ে পড়ে থাকলে তুমি সামনে এগুতে পারবে না। আমরা সবাই ভবিষ্যতের স্বপ্ন দেখি, ভবিষ্যতের জন্য প্ল্যান করি, কিন্তু বেশি চিন্তা করতে করতে অনেকেই হতাশ হয়ে পড়ি। যদি না পারি, যদি ব্যর্থ হই। ভবিষ্যৎ অজানা, অস্থির, অনিশ্চিত। তোমার হাতে শুধু একটি জিনিস আছে, তা হলো বর্তমান। এটাই একমাত্র সময় যা তুমি নিয়ন্ত্রণ করতে পারো। এখন তুমি যেটা করবে সেটা ভবিষ্যতের ভিত্তি করে দেবে। তোমার প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি কাজ, প্রতিটি মুহূর্ত তোমার আগামী দিনগুলোর গঠন তৈরি করছে। তাই অতীত ভুলে যাও, ভবিষ্যতের চিন্তা বাদ দাও, এখনই কাজে নামো। তুমি কি জানো সময় কিভাবে নষ্ট হয়? প্রতিদিন ঘুম থেকে দেরিতে ওঠা, সোশ্যাল মিডিয়ায় ঘন্টার পর ঘন্টা স্ক্রল করা, অপ্রয়োজনীয় কথা বলা বা গসিপ করা, অর্থহীন টিভি শো দেখা, নিজের উপর বিশ্বাস না রাখা, আজ না করে কাল করা, এই ফাঁদগুলো আমাদের দিন থেকে সময় চুরি করে। আর যখন সেটা টের পাই তখন অনেক দেরি হয়ে যায়। একটা ছোট্ট হিসাব করো, দিনে যদি তুমি শুধু দুই ঘন্টা নষ্ট করো তাহলে বছরে সাতশো ত্রিশ ঘন্টা, মানে প্রায় ত্রিশ দিন। একটা পূর্ণ মাস তুমি নষ্ট করে দিচ্ছ, আর তুমি ভাবো তোমার সময় নেই। সময় আছে, শুধু সেটা কোথায় খরচ করতে হচ্ছে সেটা বুঝতে হবে। তাহলে কিভাবে সময়কে সঠিকভাবে কাজে লাগানো যায়?
নাম্বার এক, দিন শুরু করো পরিকল্পনা দিয়ে। সকালবেলা দশ মিনিট নিজের কাজগুলোর তালিকা তৈরি করো। নাম্বার দুই, প্রায়োরিটি সেট করো। কোন কাজটা সবচেয়ে জরুরি সেটাই আগে করো। বিজি থাকার চেয়ে প্রোডাক্টিভ হওয়া জরুরি। নাম্বার তিন, সময় বেঁধে দাও। প্রতিটি কাজের জন্য নির্দিষ্ট সময় নির্ধারণ করো। এতে করে তোমার কাজগুলো করা অতি সহজ হয়ে যাবে। নাম্বার চার, মোবাইলের ডিসিপ্লিন রাখো। স্ক্রিন টাইম কমাও। তোমার জীবনের সময় স্ক্রিনে না কাটিয়ে কাজে লাগাও। নাম্বার পাঁচ, সময় দাও পরিবারকে, নিজের শরীরকে, নিজের আত্মাকে। ব্যস্ততার দোহাই দিয়ে নিজের সবচেয়ে কাছের মানুষদের উপেক্ষা করো না, কেননা যেই সময় তুমি আনন্দ করার সেই সময় তুমি আর কখনোই পাবে না। নাম্বার ছয়, নিজেকে পুরস্কৃত করো। প্রতিদিনের ভালো কাজের জন্য নিজেকে বাহবা দাও, এতে তুমি উৎসাহ পাবে। পারলে তুমি একটা সফল কাজ করার পরে ছোট্ট একটা গিফট নিজেকে করতে পারো। সময় হলো এমন একটা জিনিস যা ধৈর্য আর চেষ্টা দিয়ে ইতিহাস করতে পারে। নেলসন ম্যান্ডেলা সাতাশ বছর জেলে কাটিয়ে দেশকে মুক্ত করেছিলেন। থমাস এডিসন হাজারবার ব্যর্থ হয়ে বাল্ব তৈরি করেছিলেন। আপনিও পারবেন যদি সময়কে বুঝে কাজে লাগিয়ে এগিয়ে যান। তুমি এখন যে অবস্থায় আছো সেটা তোমার গতকালের কাজের ফল, আর তুমি আগামীকাল যেখানে থাকবে সেটা নির্ভর করছে তোমার আজকের কাজের ওপর। তাই সময়কে ভয় নয়, সময়কে বন্ধু বানাও। সময় থেমে থাকে না। আজ তুমি হয়তো ক্লান্ত, হতাশ, পিছিয়ে, কিন্তু আজকেই তুমি যদি একটা ছোট্ট পদক্ষেপ নাও নিজেকে বদলে ফেলার, নতুন করে শুরু করার, তাহলে সেটা তোমার পুরো জীবন বদলে দিতে পারে। তুমি একদিনে সফল হবে না, কিন্তু প্রতিদিন যদি তুমি সময়কে ঠিকভাবে ব্যবহার করো, তাহলে তুমি একদিন এমন জায়গায় পৌঁছাবে যেখানে তুমি নিজেই বিশ্বাস করতে পারবে না তুমি কিভাবে এত দূর এলে। প্রতিটি মুহূর্তে সম্ভাবনা লুকিয়ে আছে। সময়কে চিনো, সময়কে ব্যবহার করো, আর নিজের জীবনটা তুমি নিজেই বদলে ফেলো। এই মুহূর্তই তোমার ভবিষ্যতের চাবিকাঠি। সময় থাকতেই সময়কে চিনো। সময় গেলে শুধু দুঃখই থাকবে, কিছু করার থাকবে না। সো ভিউয়ার্স, নেক্সট ভিডিওতে আলোচনা করব ভবিষ্যৎ নিয়ে। আমাদের ভবিষ্যতের পরিকল্পনা কেমন করা উচিত আর কিভাবে সেদিকে আগানো উচিত সেই সম্পর্কে নেক্সট ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি।